বড় ব্যাপার হচ্ছে গাড়ির আমরা যা দাম রেখেছি তার 90%-এর কাছাকাছি আপনার লোন পর্যন্ত গাড়ি, সিল্ড গাড়ি।
একটা গাড়ি দেখুন, 2013 সালের হয়ে যাবে। অবশ্যই সিবিলটা ভালো থাকতে হবে।
Wagonr আছে, LXI model, second owner. গাড়ির মেকানিক্যাল কন্ডিশন খুবই ভালো রয়েছে। একজন উকিলবাবু এটা ব্যবহার করেছেন, খুব সুন্দরভাবে গাড়িকে মেনটেন করেছেন। গাড়ির সাউন্ড সিস্টেম রয়েছে, গাড়িতে সিট কভার রয়েছে খুব ভালো। এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে গাড়ির আমরা যা দাম রেখেছি তার 90%-এর কাছাকাছি আপনার লোন পর্যন্ত হয়ে যাবে। অবশ্যই সিবিলটা ভালো থাকতে হবে। গাড়ির পিছনের সিটের কন্ডিশন দেখুন, দেখতে পাচ্ছেন কত সুন্দর সিট কভার রয়েছে গাড়িতে।
আচ্ছা, গাড়িটার বয়স কেমন কি আর কত সালের গাড়ি এটা?
এটা 2013 সালের গাড়ি, খুব ভালো মিউজিক সিস্টেম গাড়িতে লাগানো আছে। এখানে স্পয়লার রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন, রুফ রেল লাগানো রয়েছে। গাড়িতে একটা জিনিস এখনো পর্যন্ত নেই, মানে ছিল এটা ডোর ভাইজার, সেগুলো একটু নষ্ট হয়েছিল বলে আমরা নতুন ডোর ভাইজার কিনেছি। ডেলিভারির সময় কাস্টমারকে গাড়িতে লাগিয়ে দেওয়া হবে। গাড়ির টায়ার কন্ডিশন দেখুন, ব্র্যান্ড নিউ বলবো না, কিন্তু এখনো টায়ার যথেষ্ট ভালো রয়েছে।
মোটামুটি সিবিল যদি ভালো থাকে 1,40,000 পর্যন্ত লোন চলে আসবে।
হ্যাঁ, সিবিল যদি ভালো হয় 1,40,000 থেকে 1,50,000 পর্যন্ত লোন হয়ে যাবে। এই গাড়ির ইঞ্জিনের কন্ডিশন রয়েছে। আমাদের রাস্তার ধারে ব্যবসা করি, প্রচুর ধুলোবালি পড়ে, এই অবস্থাতে রয়েছে। ডেলিভারির সময় গাড়ি পুরো ক্লিন করে পলিশ করে কাস্টমারকে ডেলিভারি করা হবে।
আচ্ছা, এখানে আসতে গেলে কি আসতে হবে, কোথায় আসতে হবে?
যদি কেউ কলকাতার দিক থেকে আসেন, হাওড়া থেকে ট্রেন ধরবেন, হাওড়া বর্ধমান কর্ড লাইন, ধনিয়াখালি হল্টে নামবেন। হল্ট থেকে আমাদের অফিসের দূরত্ব 6 কিলোমিটার। সেখানে আপনি বাস, ট্রেকার, টোটো, অটো সব রকম সুবিধাই পাবেন। শুধু বাসওয়ালাকে বা ট্রেকারওয়ালাকে, টোটোওয়ালাকে বলবেন বালাজী অটোমোবাইলস যাবো। এখানে যারা লোকাল মানুষ তারা তো আমাদের চেনেই, অনেক দূরের মানুষও আমাদেরকে চেনেন যে বালাজী অটোমোবাইলস। এরপরে যদি অন্য কোনো দিক থেকে মেদিনীপুর, বর্ধমান যেদিক থেকে আসুন না কেন, একটু গুগলে সার্চ করে নেবেন বালাজী অটোমোবাইলস, সেখানে আমাদের লোকেশন পাবেন, ফোন নাম্বারও পাবেন। তবু আমি নাম্বারটা, আমাদের মোবাইল নাম্বার একবার বলে দিতে চাই, 9933342011। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 8927940301। কল করেও আসতে পারেন। বৃহস্পতিবার আমাদের বন্ধের দিন, বৃহস্পতিবার বাদে যে কোনো দিন আসুন। সকাল 9টা থেকে রাত্রিবেলা 8টা পর্যন্ত আমাদের খোলা থাকে।